একজন সাহাবী রসুলের কাছে গেছেন, ইয়া রসুল আল্লাহ, আমার এই পরিমাণ রিজিকে বরকত হচ্ছে, আমার ছাগল দুম্বা এই পরিমাণ বেড়েই যাচ্ছে, রাখার তো জায়গা নাই, তা আপনি আমাকে কোনো আমল শিখাই দেন যার দ্বারা এগুলি আর না বাড়ে, রাখতে পারছি না, রাখার জায়গা কম। তো নবীজি বলেছেন, তুমি যখন খাবার খাবে তো ঘোড়া অথবা উটের পিঠে বসে খাবার খাবে। তো সাহাবী তাই শুরু করেছেন, উটের পিঠে অথবা ঘোড়ার পিঠে বসে খাবার খান। তো যখন কোনো খাবার খেতে গিয়ে কোনো খাবার পড়ে যায়, তো এটা নিচ থেকে উঠে আবার পরিষ্কার করে ওটা খেয়ে ফেলেন। অনেক দিন পরে আবার রসুলের কাছে গেছেন, ইয়া রসুল আল্লাহ, আপনি যে পদ্ধতি বললেন, আমার তো উট এই ছাগল অথবা দুম্বা কমবে কি কি আরও বাড়ছে। তো রসুল বলেছেন, আমি যে তোমাকে বলেছিলাম উট অথবা ঘোড়ার পিঠে বসে খাবার খাবে, বলে হ্যাঁ আমি তো খাই, তো খাবারের সময় কি করো? কয় কোনো খাবার পড়ে গেলে ওইটা উঠে আবার খেয়ে নেই। কয় এই আমল যদি করতেই থাকো তাহলে তোমার রিজিকের বরকত তো কখনোই কমবে না। হ্যাঁ, তা আমরা খেতে গিয়ে আমাদের কত খাবার নিচে পড়ে যায়, ওই খাবারটা উঠায়, যেহেতু খাবার খাওয়ার সময় দুই হাত ধুয়ে খাবারে বসে, এটা সুন্নাত, ঠিক না? দুই হাত ধোয়া সুন্নাত কেন? কোনো খাবার যদি নিচে পড়ে যায়, ওই খাবারটা আমি বাম হাত দিয়ে উঠায় ডান হাতে তালুতে রেখে মানে পরিষ্কার করে আবার খাবারটা খেয়ে নেওয়া, দস্তরখান তো পরিষ্কারই থাকে। এজন্য কোনো সময় কোনো খাবার নষ্ট করব না। অপচয় খুব খারাপ জিনিস, খুব খেয়াল করে শোনো, অপচয় এত খারাপ জিনিস, যদি কেউ তার জীবনে অপচয় করে, খাবারের অপচয় হোক, পোশাকের অপচয় হোক, টাকার অপচয় হোক, সময়ের অপচয় হোক, যে কোনো জিনিসের অপচয় যদি করে, মৃত্যুর আগে এর খেসারত তাকে দেওয়াই লাগবে, দেওয়াই লাগবে, দেওয়াই লাগবে। আজকে সে মাদ্রাসার খাবার নষ্ট করছে, আজকে মাদ্রাসার বিদ্যুৎ অপচয় করছে, আজকে অন্যান্য জিনিসের অপচয় করছে, মরার আগে কোনো এক সময় না কোনো এক সময় তাকে এই অভাব অনটনের মধ্যে জীবন পার করতে হবেই হবে। কারণ অপচয় এটা খুবই খারাপ জিনিস। ইন্নাল মুবাযযিরিন কানু ইখওয়ানা শায়াতিন। কার ভাই অপচয়কারীরা? কার ভাই? শয়তানের ভাই। অপচয় করা যাবে না, যেটা প্রয়োজন সেটা আমরা করব, যেটা লাগবে সেটা আমরা করব, কিন্তু অপচয় করব না।